হরে কৃষ্ণ। মনের রেডিওর আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমি Unfunny Monk, আর আমার সাথে রয়েছে আমার রেডিও মন।
হরে কৃষ্ণ।
গত পর্বে শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের শুরুতে সঞ্জয়ের থেকে আমরা জানতে পারি মধুসূদন শ্রীকৃষ্ণ আসলে স্বয়ং পরমেশ্বর ভগবান। তিনি নিশ্চিত করে বলেছেন যে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণই পারেন অর্জুনের মনে শোক দূর করতে।
এছাড়াও ভগবান স্বয়ং অর্জুনকে কোনো রকম সহানুভূতি না দেখিয়ে সরাসরি তার শোকের কারণ জিজ্ঞেস করেছেন। তার মতো একজন জ্ঞানী ব্যক্তির হৃদয়ে দুর্বলতা কোথা থেকে এলো সেই বিষয়ে ভগবান বিস্ময় প্রকাশ করেছেন।
এবার অর্জুন কি উত্তর দিচ্ছেন সেই কথা দিয়েই আজকের পর্বটা আমরা শুরু করব। সঙ্গে থাকুন, শুনতে থাকুন মনের রেডিও। যদি গুরুজন বা পূজনীয় ব্যক্তিরা কোনো প্রকার অস্বাভাবিক আচরণ করেও থাকেন, তবুও তাদের প্রতি কোনো রকম খারাপ আচরণ করা উচিত নয়, এমনকি মৌখিকভাবেও তর্ক করা উচিত নয়। এটাই হলো সাধারণ শিষ্টাচার। এই একই যুক্তি অর্জুন শ্রীকৃষ্ণকে প্রদর্শন করছেন শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের চতুর্থ শ্লোকে। অর্জুন উবাচ কথম ভীষ্মমহং সংখ্যে দ্রোণম চ মধুসূদন ঈশুভিঃ প্রতিযোৎসামি পূজার্হা বরিসূদন। এখানে অর্জুন শ্রীকৃষ্ণকে হে মধুসূদন, হে অরিসূদন বলে দুবার সম্বোধন করেছেন। দ্বিতীয়বার ভগবান শ্রীকৃষ্ণকে অরিসূদন অর্থাৎ হে শত্রুহন্তা বলে সম্বোধন করার কারণ হল অর্জুন শ্রীকৃষ্ণকে স্মরণ করিয়ে দিতে চাইছেন যে ভীষ্ম, দ্রোণাচার্য এনারা আমার শত্রু নন, এনারা হলেন আমার গুরুজন। এই যুদ্ধক্ষেত্রে ভীষ্ম, দ্রোণাচার্যের মতো পরম পূজনীয় ব্যক্তিদের কেমন করে আমি বাণের দ্বারা প্রত্যাঘাত করব?
অর্জুনের যুক্তি অনুযায়ী পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য এনারা গুরুজন ব্যক্তি, তাই এনাদের দ্বারা কোনো ভুল কখনো যদি হয়েও থাকে তাহলে তা মাফ করে দেওয়া উচিত। তিনি কোনোভাবেই গুরুজনদের ওপর আঘাত হানতে চাননি।
হ্যাঁ, আসলে অর্জুন বলতে চেয়েছেন যে ভগবান নিজেই যখন স্বয়ং উপস্থিত রয়েছেন তো তিনি কেন সমস্ত অশুভ যা কিছু তা বিনাশ করে দিচ্ছেন না? কেন অর্জুনকে দিয়ে এই প্রকার অনুচিত কার্য করানো হচ্ছে? অর্জুন যেহেতু একজন ভগবত ভক্ত ছিলেন, তাই তার মনে হয়েছিল যে এই যুদ্ধ করা একেবারেই অপ্রাসঙ্গিক। এই যুদ্ধ করার চেয়ে রাজ্য ত্যাগ করে বনে চলে যাওয়া তার জন্য বেশি ভালো হবে।
এই সংসারে এমন অনেক মানুষ আছে যাদের নিজেদের ইচ্ছের বিরুদ্ধেও অনেক সময় অনেক কাজ করতে হয়। তাদেরও নিশ্চয়ই মনের অবস্থা অর্জুনের মতনই হয়, তাই না?
একদম ঠিক। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে আমরা যে কোনো কাজ করি না কেন তা কেবল নিজের কর্তব্য মনে করে এবং ফলের চিন্তা মুক্ত হয়ে করা উচিত। এ বিষয়ে আপনাদের কি মতামত নিচে কমেন্ট করে জানাতে পারেন।
গুরূন হত্বা হি মহানুভাবান শ্রেয়ো ভোক্তুম ভৈক্ষমপি লোকে হত্বার্থ কামাংস্তু গুরূনিহৈব ভুঞ্জীয় ভোগান রুধি প্রদিগ্ধান। আমার মহানুভব গুরুবর্গের জীবনের বিনিময়ে এই জগৎ ভোগ করার থেকে বরং ভিক্ষা করে জীবন ধারণ করা ভালো। তারা পার্থিব বস্তুর অভিলাষী হলেও আমার গুরুজন, তাদের হত্যা করা হলে যুদ্ধলব্ধ সমস্ত ভোগ্য বস্তু তাদের রক্তে সিক্ত হবে। এখানে আমরা অর্জুনের ব্যবহারে একজন শুদ্ধ ভক্তের পরিচয় পাই। একজন শুদ্ধ ভক্তের আচরণ সবসময় দয়ালু ও বিনম্র হওয়া উচিত।
কিন্তু তা বলে কখনোই নিজের ধর্ম ও কর্তব্যকর্ম পরিত্যাগ করা উচিত নয়।
ঠিক কথা। শাস্ত্রনীতি অনুসারে যে ব্যক্তি খারাপ কাজ করে তাকে তার পাপাচরণের জন্য শাস্তি পেতে হবে। এমনকি কোনো গুরু যদি জঘন্য কার্য করেন, ভালো মন্দ বিচারবোধ হারিয়ে ফেলেন, তাহলে সেই গুরুকেও পরিত্যাগ করা উচিত।
এক্ষেত্রে অর্জুন যেহেতু ক্ষত্রিয় ছিলেন, তাই যুদ্ধ করাটা ছিল তার ধর্ম। তবুও তিনি স্থির করতে পারছিলেন না যে সেই পরিস্থিতিতে তার কী করা উচিত।
হ্যাঁ। ন চৈতদ্ বিঘ্নঃ কতরন্ন গৌরীয় যদ্বা জয়েম যদি বানো জয়েয়ু জানে বহত্বা ন জিজীবিষামস তেহবস্থিতাঃ প্রমুখে ধার্তরাষ্ট্রাঃ। তাদের জয় করা শ্রেয় নাকি তাদের দ্বারা পরাজিত হওয়া শ্রেয় তা আমরা জানি না। আমরা যদি ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করি তাহলে আমাদের আর বেঁচে থাকা অর্থহীন হয়ে পড়বে। তবুও এই রণাঙ্গনে এখন তারা আমাদের সম্মুখে উপস্থিত হয়েছে। এখানে মনে হতে পারে যে অর্জুন নিজের বিচার বুদ্ধির ক্ষমতা হারিয়ে ফেলেছেন, কিন্তু আসলে অর্জুনের যুদ্ধের প্রতি এই যে নিরাসক্ত ভাব, তা আসলে একজন গভীর তত্ত্বজ্ঞান সম্পন্ন ভগবত ভক্তের পরিচয় দেয়। অর্জুনের এই প্রকার ব্যবহার আসলে আমাদের মতো জড়জাগতিক বন্ধনে আবদ্ধ মানুষের জন্য একটা শিক্ষণীয় বিষয়। অর্জুন জানতেন যে তিনি যদি যুদ্ধ না করার সিদ্ধান্ত নিতেন তাহলে নিশ্চয়ই তাকে ভিক্ষা করেই জীবন ধারণ করতে হতো এবং সেই পরাজয় হতো অত্যন্ত নিন্দনীয়। কিন্তু আবার যুদ্ধে জয়লাভ করলেও ধৃতরাষ্ট্রের পুত্রদের অবর্তমানে জীবন ধারণ করা তাদের পক্ষেও নিতান্তই দুর্বিষহ হয়ে উঠত। কঠিন পরিস্থিতিতে আমাদের মনের মধ্যেও কি হতে পারে না পারে সেই নিয়ে নানান রকম দুর্ভাবনা আসতে থাকে। এরকম সময় প্রত্যেক মানুষেরই উচিত একজন বিচক্ষণ ব্যক্তির শরণাপন্ন হওয়া, এবং অর্জুনও ঠিক তাই করেছেন। সেই সঙ্গে তিনি আমাদের মনের মধ্যে এই দুর্ভাবনা আসার যে কারণ তাও পরের শ্লোকে স্পষ্টভাবে ব্যক্ত করেছেন। কার্পণ্য দোষোপহত স্বভাবঃ পৃচ্ছামি ত্বাং ধর্ম সম্মূঢ়চেতাঃ যৎশ্রেয়সন্নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তেহং সাধি মাম তম প্রপন্নম। কার্পণ্য দোষ, কার্পণ্যজনিত দুর্বলতা, সোজা কথায় যাকে আমরা বলি কৃপণতা। কোনো মানুষের কাছে যথেষ্ট পরিমাণ ধনসম্পদ থাকা সত্ত্বেও যদি সে তা ব্যবহার না করে কেবল আগলে রেখে দেয়, তাহলে তাকে বলা হয় কৃপণ। একইভাবে কোনো মানুষ যদি তার এই দুর্লভ মনুষ্য জন্ম সম্বন্ধে না জেনে এর সদ্ব্যবহার না করতে পারে, তাহলে সেই ব্যক্তিকেও শাস্ত্রে কৃপণ বলা হয়েছে। যো বা এতদক্ষরম গার্গবিদিত্যস্মাল্লোকাৎ প্রৈতি স কৃপণঃ। বৃহদারণ্যক উপনিষদের এই শ্লোকে বলা হয়েছে, যে মানুষ তার মনুষ্য জীবনের সমস্ত সমস্যার সমাধান না করে এবং আত্মতত্ত্ব উপলব্ধি না করে কুকুর বিড়ালের মতো এই জগৎ থেকে বিদায় নেয়, সে কৃপণ। এই জড়জাগতিক সংসারে মানুষ ধৃতরাষ্ট্রের মতো মোহাচ্ছন্ন হয়ে সবকিছু আমার বলে দাবি করে আগলে রাখতে চায়, কিন্তু যিনি মানব জীবনের উদ্দেশ্য জেনে, নিজের দেহের সম্বন্ধে জেনে তার সদ্ব্যবহার করে জীবনের সমস্ত সমস্যার সমাধান করেন, তিনি যথার্থ জ্ঞানী। কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিংকর্তব্য বিমূঢ় এবং আমার কর্তব্য সম্বন্ধে সম্পূর্ণ বিভ্রান্ত। এই অবস্থায় আমি তোমাকে জিজ্ঞাসা করছি, কি করা আমার পক্ষে শ্রেয়স্কর তা আমাকে বলো। বুদ্ধিমত্তা সম্পন্ন হওয়ার ফলে অর্জুন বুঝতে পেরেছিলেন যে আত্মীয় পরিজনদের প্রতি তার মমতা এবং তাদের মৃত্যুর হাত থেকে রক্ষা করার বাসনাই ছিল তার মোহাচ্ছন্ন হয়ে পড়ার কারণ। যদিও তিনি বুঝতে পেরেছিলেন যে তার যুদ্ধ করার কর্তব্য তাকে সম্পাদন করতেই হবে, কিন্তু তবুও কৃপণতাজনিত দুর্বলতার ফলে তিনি তার সেই কর্তব্য সম্পাদন করতে পারছিলেন না। তাই তিনি পরম গুরু ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই সমস্যার সমাধানের উপায় প্রদর্শন করার জন্য আবেদন করছেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিজেকে শিষ্যরূপে সমর্পণ করছেন। শিষ্যস্তেহম সাধিমাম তম প্রপন্নম। এই শেষ পংক্তিটি শব্দগুলোকে যদি ঠিক করে সাজানো হয় তাহলে বিষয়টা দাঁড়াবে শিষ্যস্তেহম, এখন আমি তোমার শিষ্য, ত্বম প্রপন্নম সর্বতোভাবে তোমার শরণাগত, সাধিমাম দয়া করে তুমি আমাকে নির্দেশ দাও। শ্রীকৃষ্ণকে তিনি আর বন্ধুরূপে সম্ভাষণ করছেন না। গুরু ও শিষ্যের মধ্যে যে কথা হয় তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এখন অর্জুন তাই গভীর গুরুত্বের সঙ্গে পরম গুরু শ্রীকৃষ্ণের সঙ্গে আলোচনা করতে চান।
তো এরপর শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে কী আলোচনা হলো তা নিয়ে আমরা কথা বলবো পরের পর্বে। তবে আজকের পর্বটি থেকে আমরা এটাই বুঝতে পারি যে আমাদের জীবনের সমস্যাগুলোকে দূর করতে হলে অবশ্যই অর্জুনের মতো আমাদেরকেও একজন কৃষ্ণ ভাবনাময় সদ্গুরুর শরণাপন্ন হতে হবে।
এখন আপনাদের জন্য প্রশ্ন রইল, আমাদের জীবনের প্রকৃত সমস্যাগুলো আসলে কী, আর আমাদের জীবনে গুরুর ভূমিকাই বা কী? আপনাদের কি মনে হয়? নিচে কমেন্ট করে আমাদের জানাতে পারেন।
আজকের এপিসোডটা আপনাদের সবার কেমন লাগলো? তাড়াতাড়ি কমেন্ট সেকশনে গিয়ে নিজের মনের কথা শেয়ার করে ফেলুন।
আমাদের ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের Unfunny Monk ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের এপিসোডে। ততদিন নিজে নিজের মনের যত্ন নিতে ভুলবেন না।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।